আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, আমি বরাবরের মতোই আপনাদের মাঝে আজকে একটি নতুন বিল্ডিংয়ের ছাদের জলছাদ এবং হিট প্রুফিং করা নিয়ে কিছু বিষয় নিয়ে এবং খরচ সম্পর্কে বিস্তারিত আলাপ করব। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা চ্যানেলটির সাথে থাকুন এবং আপনারা এই ভিডিওটা এবং এই কাজটা সব মাঝে প্রচার করার জন্য অবশ্যই বেশি বেশি লাইক এবং কমেন্ট করুন এবং শেয়ার করুন। পরিশেষে আমি শুধু আপনাদের কাজের কিছু ভিডিও নিয়ে এবং কাজের কিছু বিষয় নিয়ে এবং রেট সম্পর্কে আলোচনা করে আমি আপনাদের মাঝে এই করবো। সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। আর এখন আমি আপনাদের শুধু একটি টপিক দিচ্ছি, সেটা হলো যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা যা বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেই পানি পড়ার কারণে আপনার বিল্ডিং ভিজা স্যাঁতসেঁতে থাকে বা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। আর ভিজা স্যাঁতসেঁতে থেকে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ার থেকে শুরু করে আপনার রুমের রঙের কালার ডিসকালার হয় এবং বিভিন্ন জায়গায় ফোসকা পড়ে, তো কালার টেকসই হয় না। এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করতেছি। প্রথমত বিষয় হলো নতুন বিল্ডিংটা করার পরে নতুন বিল্ডিং করার পরে আপনারা যারা এই নতুন বিল্ডিংয়ের ছাদের উপরে যারা মনে করেন জলছাদ করার সিদ্ধান্ত নেন বা ছাদ যখন খোলা রাখেন খোলা রাখেন অনেক সময় দেখা যায় ছাদের উপরে ময়লা রাখেন বা বিভিন্ন ধরনের ছাদের উপরে কোনো কিছু দিয়ে ঢেকে রাখেন। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে কিছু টিপস দিচ্ছি। তো তার আগে বলে রাখি, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ড্যাম্প প্রুফিং, জলছাদ প্লাস হিট প্রুফিং এটা নিয়ে কাজ করে এবং অ্যাক্রোলিক জাতীয় কোটিং রাবার, যেটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং মানে আপনার এই ওয়াটার প্রুফিং করলে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার ছাদের কোথাও পানি স্যুপ করবে না এবং তিরিশ চল্লিশ বছরের মধ্যে ছাদের কোথাও ড্যাম হবে না, জলছাদ করতে হবে না। এটা ওজনবিহীন জলছাদ এবং অতিরিক্ত গরমের মধ্যে যারা ছাদের টাইলস করার পরেও বা জলছাদ করার পরেও রুমের মধ্যে গরম লাগা বন্ধ হয় না এবং এই কাজটা করলে আপনাদের রুমের মধ্যে এসি ছাড়াই রুম ঠান্ডা থাকবে। তো সর্বোপরি হলো এই কাজটা করতে পার স্কোয়ার ফিটে খুব সীমিত খরচ, এই খরচটা নিয়েও আমি আজকে আপনাদের মাঝে আলাপ করব। তো সে পর্যন্ত আপনাদের সাথে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে একটা বিল্ডিংয়ে যখন হিট লাগে নিশ্চয়ই সেটা সকাল অবধি, সকাল থেকে দশটা বা এগারোটার মধ্যে হিট লাগবে না। কেননা সকাল থেকে দশটা বা এগারো সকাল দশটা বা এগারোটা পর্যন্ত সূর্যের আলোতে আপনার রুমের ছাদ কখনো গরম হয় না, কারণ এটা গরম হতেও মিনিমাম এগারোটা থেকে বারোটা পর্যন্ত টাইম লাগে। তো এটা সূর্যের আলো প্রখর রৌদ্র যখন এই ছাদের উপর পড়ে বা ওয়ালের উপর পড়ে, ওয়ালের উপর বা ছাদের উপর পড়ার পরে আপনার ওয়াল বা ছাদ যখন গরম হয় গরম হওয়ার পরে এই গরমটাই রুমের মধ্যে প্রতিফলিত হয়। আর ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ জলছাদ নয়টা লেয়ারে সারা বাংলাদেশেই সারা বাংলাদেশেই আপনার হিট প্রুফিংটার রেটটা বেশি আসে, মিনিমাম আশি টাকা প্লাস, এবং জলছাদের এইগুলাতে সত্তর টাকা থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে, যেটা তিরিশ থেকে চল্লিশ বছর লংজিভিটি থাকে। এবং আমি আপনাদের মাঝে আরেকটি ইনফরমেশন দেই, সেটা হলো যাদের বিল্ডিংয়ের ছাদের জলছাদ নষ্ট হয়ে গেছে বা ছাদে টাইলস করেছেন, টাইলস ভেদ করে পানি প্রবেশ করতেছে, টাইলসের পুটিং হালকা হয়ে গেছে, বা আপনার জলছাদ করছেন, জলছাদ ভেদ করে পানি প্রবেশ করতেছে, পানি প্রবেশ করতেছে, আমরা না বুঝে বা বুঝে রাজমিস্ত্রি বা যে কোনো লোকের পরামর্শ অনুযায়ী আমরা ওই জলছাদের উপর দিয়ে আবার ঢালাই দিচ্ছি। আবার যখন ঢালাই দিচ্ছি তখন ওইটা শুকানোর পরে আবার ফেটে যাচ্ছে। তো এই ধরনের জ্বালা যন্ত্রণা নিয়ে, রুমের মধ্যে গরম লাগা নিয়ে, আপনার ছাদ দিয়ে রুমের মধ্যে পানি পড়া নিয়ে, বৃষ্টি হলে পানি পড়ে, গরম হলে ছাদে রুমের মধ্যে গরম লাগে, বিভিন্ন জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে যখন আপনারা একটা সমাধান খুঁজে পান না, তখন বিভিন্ন লোক মারফত বা আপনাদের মেমোরিতে বা মোবাইলে, হাতে মোবাইলে চাপ দিবেন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি, তখন আপনার সামনে চলে আসবে, দেখবেন হিট প্রুফিং সলিউশন, ছাদ দিয়ে পানি পড়া থেকে সলিউশন, আপনার ছাদ ড্যাম হওয়া থেকে সলিউশন, ছাদে জলছাদ করা সলিউশন। তো এইভাবেই আর ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা এখন যে কাজটি দেখছেন এটা লক্ষ্মীপুরে অবস্থান করছে, লক্ষ্মীপুরের এটা রামগঞ্জের একটি ছাদে। তো এটাতে আপনারা যে কোটটা দেখছেন এটা লাস্ট এবং ফাইনাল কোট, এটা কালার কোট, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এটা হিট প্রুফিংয়ের জন্য হোয়াইট কালারটা ব্যবহার হচ্ছে। এই হোয়াইট কালারটা দেওয়ার কারণে দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রিডিউস হচ্ছে এবং হোয়াইট কালারের জায়গায় অন্য যে কোনো কালার দিলে আট থেকে দশ ডিগ্রি তাপমাত্রা রিডিউস হবে। এবং এইখানে যেমন এই পাশে দেখেন আমরা এই যে স্কার্টিংটা আমরা রেড কালার দিচ্ছি, স্কার্টিংটা রেড কালার দেওয়া হচ্ছে। এই স্কার্টিংটা রেড কালার দেওয়ার উদ্দেশ্যে এটা দেখতে সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগবে। অর্থাৎ আপনার বাংলাদেশে যতগুলো যত রকম কালার আছে, যত রকম কালার আছে সকল ধরনের কালার দিয়ে এই কাজটা ফিনিশিং করা যাবে। এটা করলে আপনার সুবিধা হচ্ছে, এটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদে জলছাদ করতে হবে না, আর এটা দিয়েই জলছাদ এবং টোটালি ওজনবিহীন, ছাদে কোনো লোড পড়বে না। আর এটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর টেকসই থাকবে, আপনার এটা নষ্ট হবে না। আপনার এখানে হাঁটা চলাফেরা সব স্বাভাবিক মাত্রায় করতে পারবেন। ব্যাডমিন্টন খেলা বলেন, ছেলেপেলের খেলার কোর্ট থেকে শুরু করে সকল কিছু আপনারা এর উপর দিয়ে সব করা, ধান শুকানোর থেকে শুরু করে সকল কিছুই আপনারা এই ছাদে, মেহমানদারি সব কিছু এই ছাদে করতে পারবেন। আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, সেটা আপনাদের এইখানে আপনার উপরে পানি বাঁধায় রেখে যদি মাছ চাষ করেন তাও করতে পারবেন, শুধু ছাদের লোড হওয়া ছাড়া এক ফোঁটা ছাদের কোনো ক্ষতি হবে না। তো সর্বোপরি বিষয় হলো ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ড্যাম্প প্রুফিং এবং জলছাদ বা হিট প্রুফিংয়ের সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য <clears throat> যোগাযোগ করুন engineering technology, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা আপডেট পেতে নিয়মিত লাইক কমেন্ট ফলো করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, কেননা আপনাদের একটি শেয়ারেই আমার আরেকটি ভাই বা আরেকটি বিল্ডিং মালিকগণ এই উপকারের সহযোগিতা নিতে পারে। তো সে পর্যায়ে আপনারা আমাদের কাজের কিছু অংশ দেখুন। এইখানে দেখেন, এই যে আমরা এখানে কাজের কিছু সিস্টেম মাফিক আমাদের যে ইনস্ট্রুমেন্ট সেগুলো আমরা দেখাচ্ছিলাম, যে এইগুলো আমরা পর্যায়ক্রমে কয়েকটা ধাপে করে থাকি। তো কয়েকটা ধাপের মধ্যে এটা আমাদের ফাইনাল ধাপ। তো ফাইনাল ধাপটা স্কার্টিং এটা চলছে, স্কার্টিংটাও চাহিদা অনুযায়ী কালার দেওয়া হচ্ছে। এবং এর পরবর্তীতে দেখেন যে এই পাশে আপনার টোটালি এটা আছে ছাদের হিট প্রুফিংয়ের জন্য যেটা আমাদের কালার কোড হোয়াইট কালার, এই হোয়াইট কালারটা দেওয়ার কারণে আপনাদের দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতেছে। ছাদের উপরে একটা এসি দেখতে পাচ্ছেন। তো এখন এই অতিরিক্ত গরমের সময়, গরমের দিনেও আপনার যদি দুপুরবেলা মন চায় এসি বন্ধ করে রেখেও আপনি এসির মতো ঠান্ডা থাকতে পারবেন রুমের মধ্যে। আর এটা করলে আপনার ছাদ দিয়ে যতই পানি পড়ুক ছাদ দিয়ে পানি পড়বে না, আপনার জলছাদ করতে হবে না, হাঁটা চলাফেরা সব স্বাভাবিক মনে হবে। আপনার হাঁটবেন চলাফেরা করবেন স্বাভাবিক মনে হবে, সকল কিছু হাঁটবেন চলাফেরা করবেন সব স্বাভাবিক, খেলাধুলা করবেন স্বাভাবিক। কিন্তু আপনি এইখানে অন্য যে কোনো কাজ করবেন, আপনি যখন উপরে ছাদের উপরে ছাদ খোলা রাখবেন বা অন্য যে কোনো কাজ করবেন, হাঁটবেন ছেলে পেলে দৌড় দিবে, ওটা কিন্তু পিচ্ছিল হবে। এটা পিচ্ছিল হবে না, হাঁটা চলাফেরা ছাদ বাগান করার জন্য খুব বেটার। শুধু মাটি ফেলে আপনার ছাদ বাগান করতে পারবেন। মানে এই কাজটা করলে আপনার সুবিধার শেষ নাই, কিন্তু এই কাজের বাইরে যে কাজই করেন ছাদের উপরে অসুবিধার শেষ নাই। তো বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন এবং অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।